আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো বেশি ভালো নাই, তারপরেও বলতে হয় ভালো আছি, কারণ ঠান্ডা লেগেছে, গলা ভেঙে গেছে। তো আসরের নামাজ পড়ে একটু বাজারের দিকে গেলাম, মাছ নাই, মাছ শেষ হয়ে গেছে, একদম পুরোপুরি শেষ হয়নি, কিছু আছে মাছ, তারপরও বাজার করলাম, বাসায় মেহমান আছে। তো এই যে হচ্ছে কই মাছ, আসরের নামাজ পড়ে গেছি, বাজারে মাছ কেটে আনছি, এজন্য দেরি হয়েছে। এই যে হচ্ছে কই মাছ, এখানে 2 কেজি কই মাছ আছে, কেটে আনা হয়েছে। আর এই যে হচ্ছে রুই মাছ, এটাও কেটে আনছি, এখানে 5 কেজি মাছ আছে। আর এটা হচ্ছে চেওয়া মাছ, দেখতে পাচ্ছেন কিনা দেখেন উপরে, কারণ এখন পলিথিন থেকে বের করব না, যখন যেটা রান্না করব তখন সেটা ধুয়ে ক্লিন করে তারপরে আমি টুকলা বানিয়ে রাখবো। আর এই চেওয়া মাছগুলো কাটা হয়নি, কারণ এই মাছ কেটে আনি, এই মাছ আমি কাটবানি, যেদিন রান্না করব সেদিনই। দেখে এই দেখেন, এটা এই মাছকে আমরা বলি কাল্লা মাছ। কোন দেশে কোন মাছ বলা হয় আমি জানি না, আমাদের দেশে বলা হয় কাল্লা মাছ। এই মাছ আনছি 2 কেজি, এই মাছও কাটা হয়নি, আমি কাটবো এই মাছ। আর এটা হচ্ছে পাবদা মাছ। আর এই যে হচ্ছে শিং মাছ, জ্যান্ত শিং মাছ, দেখেন শিং মাছ নড়তেছে। তো এই মাছ আনা হলো আজকে। আর আনছি হচ্ছে পাঁচফোড়ন। পাঁচফোড়ন আমি ডাইনিং টেবিলে রাখা হয়েছে, এখানে নাই, এজন্য শেয়ার করতে পারলাম না, তো শেয়ার করব, এখান থেকে উঠে নেই। তো এই মাছ আনা হয়েছে আজকে। কয় পদের মাছ দেখি, 2, 3, 4, 5 পদের, 6 পদের মাছ আনা হয়েছে। তো এখনের মতো ক্যামেরাটা অফ করি, আবার পরে অন করব। তো কালকে সন্ধ্যার সময় আমি মাছ আনছিলাম, তো মাছ পলিথিন সহ আপনাদের সাথে শেয়ার করছিলাম আর কি, পলিথিনের ভিতর ছিল। তো যেগুলো কেটে আনছি ওগুলো আর বের করে নেই, যেগুলো কাটা ছিল না, এই যে আমি কাটলাম এই ছোটো মাছগুলি, সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য ক্যামেরাটা অন করলাম। আর রুই মাছ হচ্ছে আমি ক্লিন করে রান্না করছি, সেটা আর শেয়ার করা হয়নি।
এই যে হচ্ছে পাবদা মাছ, ছাই দিয়ে কাটছি তো ওই জন্য একটু হালকাভাবে ধুয়ে রাখলাম। পরে রান্না করার সময় ভালো করে ক্লিন করে নিব, কারণ একসাথে এত মাছ ক্লিন করা যায় না, আর হাতে ব্যথা করতেছে। এই যে হচ্ছে পাবদা মাছ, এই যে হচ্ছে চাওয়া মাছ, এই যে হচ্ছে কাল্লা মাছ, আর এই যে হচ্ছে শিং মাছ। শিং মাছের ওই যে কালো কালো ইগুলো ফেলাবো, যখন রান্না করব তখন ভালো করে ক্লিন করব। এখন শুধু দুইটা ধোয়া দিয়ে রাখলাম। তো এই ছোটো মাছগুলো আর কি আমি কেটে আনছিলাম না, আমি নিজে কাটার জন্য রেখে দিছিলাম। তো আজকে হচ্ছে, কালকে হচ্ছে রাত্রেবেলা আনছিলাম, আর আজকে হচ্ছে পরের দিন দুপুরবেলা। এই দুপুরবেলা আমি রান্না শেষ করে মাছ কেটে নিলাম, রান্না বান্না শেয়ার করতে পারলাম না। তাহলে এখনের মতো ক্যামেরাটা অফ করি, আবার পরে অন করব, কারণ আজান দিচ্ছে, আজান হচ্ছে।
তো এই যে আমার গলা ভেঙে গেছে, কেউ মনে কিছু করবেন না। এই যে আগের চুলাটা আমার কারেন্টের চুলা আর কি, আগের চুলাটা নষ্ট হয়ে গেছে, ফিরে আবার এই যে আর একটা চুলা কিনছি, তো আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তো এখন শেয়ার করে নিচ্ছি। এটা আনা হয়েছে আজ 3-4 দিন ধরে। তো আগেরটা ছিল কি, আমি আগেরটা ছিল চুলা হচ্ছে কি যেন ভুলে গেলাম আর কি। আর এটা হচ্ছে ডিজনি। গলা ভেঙে গেছে, কথা ভালো করে বলতে পারতেছি না, তো যত কম কথা বলা যায় তো কম কথা বলি। আর একটা আনছি কি আমি পাতিল, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখন আমি চুলায় ডালটা বসাই দিব, ডালটা বসাই দিয়ে নিই। তো এই যে ডালটা বসাই দিছি, ডালের ভিতরে হলুদ লবণ কিছুই দেই নেই, এখন হলুদ লবণ দিব, মরিচ দিব ডালের ভিতর। আজকে একদম হালকা পাতলা রান্না করতেছি, কারণ অনেক ঠান্ডা লেগে গেছে, শ্বাস টানতে কষ্ট হচ্ছে, তাই বেশি কিছু রান্না করব না। আর আজকে আপনাদের সাথে রান্নাও শেয়ার করব না, যা আনা হয়েছে তাই শেয়ার করব। এদিকে এই যে আমড়া কেটে রাখা হয়েছে, আমড়া ভর্তা বানাবো। আর এই যে ডালে কাঁচামরিচ হলুদ লবণ দিয়ে দিয়েছি, তো ডাল হইতে থাকুক। এদিকে আপনাদের সাথে আমি কি আমের পাতিলটা শেয়ার করি। তো এই যে কি আমের পাতিল, এই যে বক্সের ভিতর।
আগেও একটা আনা হয়েছে, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দেখেন, একটু দূরের থেকে দেখাই। আমার কিয়ামের পাতিলি বেশি আনা পড়ে। এই যে ভিতরটা এমন, আর এই যে এখানে 3 কেজি চাউলের বিরিয়ানি রান্না করা যাবে, সেটা ভেবেই আনছি। 3-4 কেজি আর কি রান্না করা যাবে সেরকম। 34 সিয়ামের, এই যে সিয়ামটা লেখা 34 সিয়াম। তো এখনের মতো ক্যামেরাটা অফ করি, আবার পরে কথা বলবো। তো এই যে সকালবেলা নিউ মার্কেট গেছিলাম। নিউ মার্কেট যে এই যে একটা ঘর মোছার জন্য ইয়া কিনে আনলাম, ঘর মোছার লাঠি গ্রামের বাড়ির জন্য। গ্রামের বাড়িতে মানুষ পাওয়া যায় না ঘর মোছার জন্য, নিজেদেরই মুছতে হবে, তো কষ্ট হয়ে যায় দেখে এটা কিনে আনলাম ঘর মুছতে। এই লাঠিটা দিয়ে ঘর মুছতে খুব আরাম, এই জন্য আমার ভাইয়ের বাড়িতে একটা নেওয়া হয়েছে। তো শুনলাম যে এইটা ঘর মুছতে খুব ভালো লাগে, তাই এটা কিনে আনলাম আমার বাড়ির জন্য। তো এখন এই প্যাকেটটা খুলবো না, এই প্যাকেটটা খুললে পরে আবার এভাবে বাঁধতে পারবো না, ওরা যেভাবে বেঁধে দিয়েছে এভাবেই ধরে নিয়ে যাব। যদি পারি তাহলে দেশে যে খোলার সময় এটা শেয়ার করব আপনাদের সাথে। আর এটার ভিতরে শেয়ার করার কিছুই নাই, একটা লাঠি, এই যে এখানে ছবি যেমন এমনই। তো যেহেতু আমি আনলাম তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখনের মতো ক্যামেরাটা অফ করি, আবার পরে অন করব। তো এই যে আজকে দুপুরবেলা ডাল বসাই দিয়েছি, ডাল হচ্ছে ইনফার চুলায়। আর এদিকে এই যে টমেটো মরিচ কেটে রেখেছি, চেওয়া মাছ রান্না করব টমেটো আলু দিয়ে। আর এদিকে কড়াই বসাই দিয়েছি, করলা ভাজি করব। এই যে পেঁয়াজ কেটে রেখেছি, এই যে করলা কেটে রেখেছি, এখন করলাটা বসাই দিব। আর এদিকে যে আলু টমেটো দিয়ে আমি এই যে চেওয়া মাছ রান্না করব, সব গুছিয়ে রেখেছি, এখন রান্না বসাই দিব। তো এই যে কড়াইটা বসাই দিছি, এখন আমি তেল দিয়ে দিব, তেল দিয়ে দিব।
তো দেখি তেলের ভিতর কি যেন পড়ছে, একটু দেখি। মনে করছিলাম তেলাপোকা পড়ছে, না তেলাপোকা পড়ি নেই। আমার গলা ভেঙে গেছে, কথার কণ্ঠ একটু এলোমেলো। তো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি আধা ভাজা করব, তারপরে করলা দিয়ে দিব। আমি পেঁয়াজ করলার সাথেও দেই, আবার আলাদা একটু ভেজে নেই, এভাবেও রান্না করি। কাঁচামরিচ দিয়ে দিব। তো আজকে দুপুরে করলা ভাজি, ডাল আর মাছ। মাংস রান্না করতেছি না, কালকেও মাংস খাওয়া হয়েছে, এই জন্য আজকে আর মাংস রান্না করতেছি না। মাংস খেতে ইচ্ছে করছে না। আর আমার একটু প্রচুর ঠান্ডা লেগেছে, এই জন্য শর্টকাটে রান্না করতেছি। এখন আমি এর ভিতর করলাটা দিয়ে দিব। তো আমি এক হাত দিয়ে ক্যামেরা ধরছি, এক হাত দিয়ে নাড়তেছি। তো আমি এখন ক্যামেরাটা অফ করে আপনাদের সাথে শেয়ার করতে পারবো না। হলুদ দিব আর লবণ দিব। যে হলুদ লবণ দিয়ে দিয়েছি। তো করলা ভাজা হইতে থাক। তো ডাল হয়ে গেছে, ডালটা এখন বাগার দিব। আর এদিকে করলা ভাজিটাও হয়ে গেছে, এখন নামিয়ে নিব। তো নামিয়ে নেই, যে করলা ভাজি নামিয়ে নিলাম। এখন আমি চুলায় আর একটা কড়াই বসাইছি মাছ রান্নার জন্য। মাছটা বসাই দিব, কড়াইটা একটু গরম হোক। এই যে দেখতেছেন কালো, এটা কালি না, এটা হচ্ছে জায়গায় জায়গায় একটু কালো কালো হয়ে গেছে, এগুলো উঠে না, বেশি তাপে এরকম হয়েছে আর কি।
তেল দিয়ে দেই, মাছের জন্য তেল দিয়ে দিলাম। তো এই যে তো পেঁয়াজ কাটা, এখন পেঁয়াজ দিয়ে দিব। তো আমার চ্যানেল লাইক করবেন, শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করে দিবেন। এই যে পেঁয়াজ দিয়ে দিলাম। তো এই যে পেঁয়াজ দিয়ে দিয়েছি। আমাদের খালা আসছিল, খালার সাথে একটু কথা বলতে গেলাম। আর এদিকে চুলা বন্ধ করে দিয়ে গেছিলাম। পেঁয়াজটা হইতে থাক। তো এই যে পেঁয়াজ হয়ে গেছে, এখন আমি দেব পেঁয়াজ আর রসুন বাটা। এই যে পেঁয়াজ আর রসুন বাটা দিয়ে দিলাম। গ্যাসটা একটু কমিয়ে দিব। তো এই যে পেঁয়াজ আর রসুন বাটা দিছি, এখন দিয়ে দিলাম লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিছি। এখন দিব হলুদ, হলুদটাও পরিমাণ মতোই দিব। এই যে হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো। তো এখন দিব জিরার গুঁড়া। মশলাটা একটু কম ইউজ করব। জিরার গুঁড়া দিছি। এখন দিব শুকনা মরিচ গুঁড়া, শুকনা মরিচ গুঁড়া দিয়ে দিলাম। যে এই আমার ভিডিওটা দেখবেন, লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করে দিবেন। তো যদি লাইক শেয়ার না করেন তাহলে আমি সামনের দিকে এগোবো কেমনে? এই জন্য একটু লাইক শেয়ার করে দিয়েন, আর ভুল হইলে কমেন্ট করে জানায়েন। তো তাহলে মশলাটা কষাইতে থাকি। আর এই যে গুঁড়া মশলা এগুলো একটু উঠায় রাখি।
তো এই যে মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি এর মধ্যে আলু দিয়ে দিব। আলু দিয়ে কিছুক্ষণ কষিয়ে তারপরে মাছ টমেটো দিয়ে দিব। কাঁচামরিচ দেই নেই, কাঁচামরিচও দিব। তো মশলাটা কষানো হয়ে গেছে। ক্যামেরায় মশলাটা কষানোর রংটা এত সুন্দর দেখা যাচ্ছে না, এমনিতে অনেক সুন্দর আসছে মশলাটার কালার। তো এখন আমি এর মধ্যে আলু দিয়ে দিব। আলু দিয়ে কিছুক্ষণ কষাইতে থাকবো। তো এই যে রসুন দিয়ে দিয়েছি, ডাল বাগার দিব, তেল দিয়ে দিলাম। তো আমরা ডালি পাঁচফোড়ন খাই, পাঁচফোড়ন দিয়ে দিব। ডাল দেওয়ার আগে পাঁচফোড়ন দিয়ে দিলাম। এই যে ডাল দিয়ে দিচ্ছি। তো ধনে পাতা দিব একটু, ধনে পাতা দিয়ে দিলাম। পাঁচফোড়ন দেওয়ার পরে ডালির কালারটা একটু সাদাসে সাদাসে দেখা যায়। পাঁচফোড়ন দেওয়ার আগে ডালির কালারটা অনেক সুন্দর থাকে। তো আলুটা কষানো হয়ে গেছে, এখন আমি টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটো দিয়ে দিয়েছি। টমেটো দিয়ে কিছু সময় কষিয়ে তারপরে মাছ দিব। ডালটা হয়ে গেছে, আর কিছু সময় কষিয়ে নিব। একটু ভালো করে না কষালে কিন্তু তরকারি মজা হয় না, তাই একটু বেশি করে আমি কষাই নিচ্ছি।
এই পলিথিনে ফেলাই দাও।
এই যে তরকারিটা কষানো হয়ে গেছে, এখন আমি এর মধ্যে মাছ দিয়ে 2 মিনিট কষিয়ে নিব। মাছটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। তো আর একটু পরে পানি দিব, আর একটু কষিয়ে নিব আর কি।
তো তরকারিটা কষানো হয়ে গেছে। বেশি লাড়লে চাড়লে আবার মাছ ভেঙে যাবে। আমি এখন পানিটা দিয়ে দিব। তরকারি কালারটা অনেক সুন্দর আসছে, কিন্তু ক্যামেরা এত সুন্দর দেখা যাচ্ছে না। তো যেই ভিডিওটা দেখবেন একটা লাইক দিয়ে দিবেন, সাবস্ক্রাইব করবেন, আর ভুল হলে কমেন্ট করে জানাবেন। তো এখন ঢেকে দেই। তো নামানোর আগ দিয়ে ধনের পাতা দিয়ে দিব, হইতে থাক। তো ডাল হয়ে গেছে, ডালটা এখন বাগার দিব। আর এদিকে করলা ভাজিটাও হয়ে গেছে, এখন নামিয়ে নিব। তো নামিয়ে নেই, এই যে করলা ভাজি নামিয়ে নিলাম। এখন আমি চুলায় আর একটা কড়াই বসাইছি মাছ রান্নার জন্য। মাছটা বসাই দিব, কড়াইটা একটু গরম হোক। এই যে দেখতেছেন কালো, এটা কালি না, এটা হচ্ছে জায়গায় জায়গায় একটু কালো কালো হয়ে গেছে, এগুলো উঠে না, বেশি তাপে এরকম হয়েছে আর কি। তেল দিয়ে দেই, মাছের জন্য তেল দিয়ে দিলাম। তো এই যে তো পেঁয়াজ কাটা, এখন পেঁয়াজ দিয়ে দিব। তো আমার চ্যানেল লাইক করবেন, শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করে দিবেন। তো এই যে পেঁয়াজ দিয়ে দিলাম। তো এই যে পেঁয়াজ দিয়ে দিয়েছি। আমাদের খালা আসছিল, খালার সাথে একটু কথা বলতে গেলাম। আর এদিকে চুলা বন্ধ করে দিয়ে গেছিলাম। পেঁয়াজটা হইতে থাক। তো এই যে পেঁয়াজ হয়ে গেছে, এখন আমি দেব পেঁয়াজ আর রসুন বাটা। এই যে পেঁয়াজ আর রসুন বাটা দিয়ে দিলাম। তো গ্যাসটা একটু কমিয়ে দিব।
তো এই যে পেঁয়াজ আর রসুন বাটা দিছি, এখন দিয়ে দিলাম লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিছি। এখন দিব হলুদ, হলুদটাও পরিমাণ মতোই দিব। এই যে হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো। তো এখন দিব জিরার গুঁড়া, মশলাটা একটু কম ইউজ করব। জিরার গুঁড়া দিছি। এখন দিব শুকনা মরিচ গুঁড়া, শুকনা মরিচ গুঁড়া দিয়ে দিলাম। যে এই আমার ভিডিওটা দেখবেন, লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করে দিবেন। তো যদি লাইক শেয়ার না করেন তাহলে আমি সামনের দিকে এগোবো কেমনে? এই জন্য একটু লাইক শেয়ার করে দিয়েন, আর ভুল হইলে কমেন্ট করে জানায়েন। তো তাহলে মশলাটা কষাইতে থাকি, আর এই যে গুঁড়া মশলা এগুলো একটু উঠায় রাখি। তো এই যে মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি এর মধ্যে আলু দিয়ে দিব। আলু দিয়ে কিছুক্ষণ কষিয়ে তারপরে মাছ টমেটো দিয়ে দিব। কাঁচামরিচ দেই নেই, কাঁচামরিচও দিব। তো মশলাটা কষানো হয়ে গেছে। ক্যামেরায় মশলাটা কষানোর রংটা এত সুন্দর দেখা যাচ্ছে না, এমনিতে অনেক সুন্দর আসছে মশলাটার কালার। তো এখন আমি এর মধ্যে আলু দিয়ে দিব। আলু দিয়ে কিছুক্ষণ কষাইতে থাকবো। তো এই যে রসুন দিয়ে দিয়েছি, ডাল বাগার দিব, তেল দিয়ে দিলাম। তো আমরা ডালি পাঁচফোড়ন খাই, পাঁচফোড়ন দিয়ে দিব ডাল দেওয়ার আগে। পাঁচফোড়ন দিয়ে দিলাম। এই যে ডাল দিয়ে দিচ্ছি। তো ধনে পাতা দিব একটু।
ধনের পাতা দিয়ে দিলাম। পাঁচফোড়ন দেওয়ার পরে ডালির কালারটা একটু সাদাসে সাদাসে দেখা যায়। পাঁচফোড়ন দেওয়ার আগে ডালির কালারটা অনেক সুন্দর থাকে। তো আলুটা কষানো হয়ে গেছে, এখন আমি টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটো দিয়ে দিয়েছি। টমেটো দিয়ে কিছু সময় কষিয়ে তারপরে মাছ দিব। ডালটা হয়ে গেছে। আর কিছু সময় কষিয়ে নিব। একটু ভালো করে না কষালে কিন্তু তরকারি মজা হয় না, তাই একটু বেশি করে আমি কষাই নিচ্ছি।
এই পলিথিনে ফেলাই দাও।
এই যে তরকারিটা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে মাছ দিয়ে 2 মিনিট কষিয়ে নিব। মাছটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। তো আর একটু পরে পানি দিব, আর একটু কষিয়ে নিব আর কি। তরকারিটা কষানো হয়ে গেছে। বেশি লাল চাললে আবার মাছ ভেঙে যাবে। আমি এখন পানিটা দিয়ে দিব। তরকারি কালারটা অনেক সুন্দর আসছে, কিন্তু ক্যামেরা এত সুন্দর দেখা যাচ্ছে না। তো যেই ভিডিওটা দেখবেন একটা লাইক দিয়ে দিবেন, সাবস্ক্রাইব করবেন, আর ভুল হলে কমেন্ট করে জানাবেন। তো এখন ঢেকে দেই। তো নামানোর আগ দিয়ে ধনের পাতা দিয়ে দিব। হইতে থাক। তো দেখি কেমন হয়েছে। তো আলু দিয়ে রান্না করতেছি, তো আলুর ঝোলটা শুকায় যাবে, এর জন্য এখনই নামিয়ে ফেলবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।